আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি কিভাবে বাসায় টমেটো কেচাপ তৈরি করা হয় সেটাই দেখাবো। খুব ইজিভাবে এই কেচাপটা তৈরি করা যায়। আমি এখানে 2 কেজি পরিমাণ টমেটো নিয়েছি। আর কেচাপ তৈরির ক্ষেত্রে টমেটোটা কিন্তু অবশ্যই লাল টকটকে নিতে হবে, দেখতেও কিন্তু ভালো লাগে। যদি টমেটোর রঙটা লাল টকটকে হয় তাহলে কিন্তু কোনো কালার ইউজ করার প্রয়োজন হয় না। টমেটোর যে নিজস্ব কালার থাকে তাতেই হয়ে যায়। প্রথমে আমি টমেটোগুলো খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার আমি এক একটা টমেটো 4 পিস করে কেটে নেব। এবার আমি এটা সিদ্ধ করে নেব। আর এতে কিছু মশলা দিতে হবে। একটা রসুন, সামান্য একটু আদা কুচি, একটা তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ, দুইটা এলাচ, কিছু লবঙ্গ, গোলমরিচ আর দুটো দারচিনি। ব্যাস, এই মশলাটুকুই দিতে হবে। একটা পেঁয়াজ। এবার আমি টমেটোর সাথে মশলাগুলো দিয়ে একসাথে সিদ্ধ করে নেব। আমি কিন্তু পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করছি, আমি একটু ভিডিও স্কিপ করিনি। এই প্রসেসে যদি আপনারা সস তৈরি করেন তাহলে কিন্তু একেবারে মনে হবে বাজার থেকে কেনা সস। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে হোমমেড তৈরি। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে হবে একটু সময় নিয়ে। বাজার থেকে আমরা অনেক নামি দামি সস কিনে থাকি, কিন্তু এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হবে বাসায় যদি তৈরি করে নিতে পারেন। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নেব। আমি অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। একেবারে ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে।
আমার ব্লেন্ড করা হয়ে গেছে সম্পূর্ণ টমেটোটা। এবার আমি একটি স্টিমারে করে ভালো করে ছেঁকে নেব। টমেটোর যে বিচিগুলো থাকে সেগুলো কিন্তু এতে থেকে যাবে। খুব স্মুথ একটা সস তৈরি হবে। এই প্রসেসটা ফলো না করলে কিন্তু বাজারের কেনা সসের মতো হবে না, গোটা গোটা থেকে যাবে। আমার হয়ে গেছে সম্পূর্ণটা সেঁকে নেওয়া। এবার আমি আবার চুলায় ফিরে আসলাম। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে। আপনারা চাইলে বিট লবণ দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এটা সংরক্ষণ করতে হবে।
আমাদের।
এটা 1 থেকে 2 বছর সংরক্ষণ করে রাখা যাবে। আমি একটু দিয়ে দিলাম তেঁতুলের গ্রেভি। এটা দিলে একটা আলাদা টেস্ট আসে, চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি 5 মিনিট থেকে 10 মিনিট এটা ফুটিয়ে রান্না করে নেব। কিছুটা ঘনত্ব আসলে আমি চুলাটা বন্ধ করে দেব। আমার এটা জাল করা হয়ে গেছে, এবার আমি চুলা অফ করে দেব। এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘনত্ব হবে, তাই আর জাল করা দরকার নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারবে না যে হোমমেড সস। এই প্রসেস ফলো করে আপনারাও বাসায় তৈরি করে দেখবেন। 2 কেজি টমেটো দিয়ে আমার প্রায় 1 থেকে 1 কেজি 200 গ্রামের মতো সস হয়েছে। এই দেখুন আমার 4 বটল সস হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।